এই রে বউরি, দেন ভাই আমার বউ রাত্রে দশটায় ডিউটি করে আইয়া এখন আবার তরকারি কাটতাছে। কত লাগবো রানতে? হুম,
বারোটা বাজবো কত না
বারোটা বাজলে তো রাইত হয়ে যাবো গা। হুম
তো পয়লো নাকি গো, তুমি রান্ধে তুই মানুষের জামাই রান্ধে, তুমি রান্ধতে তো রান্তারো না। এই হেরে
হুম ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, খায় ঠান্ডা লাগে।
হ্যাঁ ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা শীতের দিন তো।
হুম বলিবা কেটে দে কি কাট
দুন্দুল কাটি,
শশা
আরে দুন্দুল।
দুন্দুলি দে।
হুম
আর আগে নাম দই তাই আড্ডা মাছ যে।
ফাজলে আমি আলাপটা কমায় করো, আমি আড্ডা মারছি না।
হ না আড্ডা মাছ না,
হ্যাঁ আটটায় ছুটি হয়েছে, গেছি বুতে বুতে কোনো বুতে টিয়া নাই, আইতে আইতে সাড়ে নয়টা বাজছে। সাড়ে নয়টা মধ্যে বইয়ে হারে একটু বয়ে রয়েছে, বয়ে এরা করে তখন তরকারি মুখে কাটি জান্নাত রে আননা। তা আড্ডা মারলাম কই আমি আবার ডঙ্গের কথা কবে না।
কি দিন আনবা মাছ দে।
হুম
কাম কোন সময় লাগছে সেটা কি দাম কোটি জালমুড়ি মা আলো
চানাচুর আনছো?
চানাচুর আছে না?
হ্যাঁ আছে।
আছে তো কতটি।
চানাচুর না খাই লাইছো না, মনে নাই?
হুম
মিশা কথা কর জায়গা পাও না,
হ্যাঁ আমি খালি মিশা কথাই কই, তুমি তোর মিশা কথা কও না।
খাই খাই মিশা কথা কও কেলে আজারিয়া রং করা বাদ দেওয়ালা ভিডিও করা শুরু করতো।
হ হ কি যে যে মিথ্যা কথা কয় হ মানে দ।
হ্যাঁ সরান তেনে আচ্ছা মিশা কথা। তুমি এদিনকে খাই লাইছো না জাল জালমুড়ি বানাইয়া?
হুম আমার বউ মিথ্যা কথা কয় না বুঝছেন, একদম কাডি মানুষ। এক দেন না হাসি দে। হুম হাসি কি যেতে দেও কি কাটে দেখছেন, এটি কি জানেন? এটা আমরা আব্বা দিছে দেশের তে দুন্দল।
আজকে বলে মজা খাওয়াইব সুস্বাদু করে। টমেটো পেঁয়াজ কাটতেছে, দুন্দর কাটতেছে, মাছ আবার গুড়া মাছ দিয়ে আমরা কয়েলটা জ্বালাই দিই জান্নাতে আবার এলি।
মশা খাই ভিডিও করা থো, মশা খাইতেছে মায়েরারে।